মানসিক দক্ষতা সলভ করবো। এটা খুব মজার একটা অঙ্ক, বুঝতে হবে আমাদের। বলছে প্রশ্নবোধক চিহ্নের হোয়াট স্থানে কি বসবে? A2 C4 is equal to E6, G3 I5 is equal to কত, এটাই আমাদের বের করতে হবে। M5 O9 is equal to Q14। Option আছে L10, L15, K15 আর K8। আমরা ব্যাখ্যাটা একটু দেখি। এখানে আছে ACE, তাহলে কয়টা করে গ্যাপ দেখেন তো, এরপরে বি, বির পরে সি, তারপরে সি ডি ই। আমরা দেখছি একটা অক্ষর মাঝে নাই, একটা অক্ষর মাঝে নাই। আর সংখ্যার দিক থেকে যদি চিন্তা করি 2 আর 2 যোগ করলে হয় 6। এটা প্রথমটার ব্যাখ্যা। ব্যাখ্যাটা দেখেন, প্রথমটা গেল। এবার তৃতীয়টার ব্যাখ্যা দেখি। প্রথমে অক্ষরটা দেখি M N O P Q, তার মানে একটার পরে একটা লেটার বসানো হয়েছে। এম এর পরে এন মিস ও আছে, ও এর পরে পি মিসিং কিউ আছে। তাহলে আমরা বুঝলাম। আর সংখ্যাটা দেখি, 5 আর 9 যোগ করলে হয় 14। তাহলে আমরা দেখলাম এই দুইটার যোগফল হচ্ছে এখানে আসবে, আর মাঝে সংখ্যাটা একটার পরে আরেকটা। তাহলে আমরা এটা বোঝার চেষ্টা করি, 3 আর 5 যোগ করলে হবে 8, আর সংখ্যাটা কি হবে GHIJK, এই যে একটার পর একটা লেটার। উত্তর খুব সহজ।